Hey guys, this is Babel, welcome to my channel. তো কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছো। তো আজ কিছুদিন ধরে একটা ভিডিও খুব ভাইরালে চলছে, আর সেটা হলো এই ভিডিওটা।
এই মুহূর্তে একটি চাঞ্চল্যকর খবরের দিকে নজর রাখতেই হচ্ছে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার জনপ্রিয় ইউটিউবার। মঙ্গলবার রাতে রেজিনগর।
আশা করি তোমরা ভিডিও ক্লিপটা অবশ্যই দেখেছো। এবার আমি একটা কথা বলি, সফিক যেখানে নিজের মুখেই বলেছিল।
তো আমি যতটুকু জানি যে আঠেরো বছর না হলে কোনো ছেলে মেয়েকে হোটেলে জায়গা দেয় না।
তো বন্ধুরা, এবার আমি একটা কথা বলি, সফিক যেখানে নিজের মুখেই বলেছিল যে আঠেরো বছর কমপ্লিট না হলে কোনো হোটেলে কোনো ছেলে মেয়েকে জায়গা দেবে না। বন্ধুরা, আমি ফাইনালি একটা কথা আমি বলতে চাই, যেহেতু এই ব্যাপারটা ওদের নিজেদের মধ্যে, সেই ব্যাপারটা যদি ওরা চাইলে কিন্তু নিজেদের মধ্যে মিটিয়ে নিতে পারতো, কিন্তু তারা মেটায়নি।
ঠিক বলেছ।
সব থেকে বড় জিনিস কি জানো, সেই মেয়েটার বাড়ির থেকে থানায় তার নামে কেস করলো, ডিভোর্স না কি দেবে বলেছিল, ওর জন্য কেসটা করেছিল। তারপরে পুলিশ ওকে ধরে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
ওকে ওকে।
কিন্তু বন্ধুরা, মজার বিষয় কোনটা জানো, যেখানে ওকে পুলিশ অ্যারেস্ট করলো, সবাই বলছে যে পাবলিক মিডিয়া সফিক নাকি ধর্ষণের অভিযোগে ওরা গ্রেপ্তার হলো, কিন্তু না, এটা হচ্ছে একটা ফেক নিউজ। আমি এটা আশা করি যে সফিকের মুখ থেকে আমি এই কথাগুলো আমি শুনতে চাই যে অ্যাকচুয়ালি ঘটনাটা কী আসলে। তো পাবলিককে যারা বোকা বানাচ্ছে, আমি তাদেরকে বলবো যে ভাই, এরকম ফেক নিউজ কাউ ছড়িও না। আর সবাইকে একটা কথাই বলতে চাই, যেটা নিগাল, যেটা অরিজিনাল ঘটনা, সেটাই মানুষের মতো পাবলিক করো। এমনটা হতে পারে যে ওই তোমার ওই ভুল ভিডিওর জন্য তোমাকে বাড়া পুলিশের দ্বারস্থ হতে পারে।
তাই সবাইকে একটা কথা বলবো, বাড়া কেউ ফেক নিউজ ছড়াবে না। যাক, সবাই ভালো থেকো। আর আমি চাইলে এই ভিডিওটা অনেক বড় করতে পারতাম। আজকের মতো গুড বাই, টাটা, সবাই ভালো থেকো।
দিকে নজর রাখতেই হচ্ছে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার জনপ্রিয় ইউটিউবার।
আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমার এই বাজে স্বভাব কোনোদিন যাবে না।